আসসালামু আলাইকুম, চাঁদনী স্টিল হাউস থেকে সবাইকে স্বাগতম। আজকে কিছু profile tin নিয়ে আলোচনা করব। যাদের ঘর, ইন্ডাস্ট্রিয়াল কারখানা, ফ্যাক্টরি টিনগুলো নষ্ট হয়ে যাচ্ছে, দীর্ঘস্থায়ী profile tin চান, হ্যাঁ, আপনার বাংলাদেশে আমরাই প্রথম এই profile tin তৈরি করতেছি। আর আজীবনের গ্যারান্টি। আপনি পানির ভিতরে ফালাই রাখেন, গোবরে, কাঞ্জি, পানি, কাজে যত ধরনের মানে আপনার আবর্জনা আছে, আপনি যদি ময়লার ভিতরে ফেলে রাখেন, আপনার এসএস কখনো নষ্ট হবে না। আর এই এসএস প্রোফাইল টিনটা আপনারা আমাদের থেকে স্কোয়ার ফিট হিসাবে আপনারা আমাদের থেকে নিতে পারবেন, আপনারা চাইলে কেজি হিসাবে নিতে পারবেন, আপনাদের যেভাবে ভালো লাগে আপনারা সেভাবে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে এই প্রোফাইল টিনটা আপনার কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বা ট্রান্সপোর্টের মাধ্যমে আমরা পাঠিয়ে দেব। আমাদের ঠিকানা কদমতলী, কেরানীগঞ্জ, ঢাকা। আপনারা চাইলে আমাদের অফিসে এসে আমাদের থেকে নিয়ে যেতে পারেন। আপনারা কোনো ধরনের যাদের ঘরের, আমাদের এই টিনটা হলো পাশে 48 ইঞ্চি, আপনারা 40 ইঞ্চি হিসাব করে যে আপনার ধরেন কথার কথা যে আপনার একটা 12 ফিট ঘর আছে বা 16 ফিট ঘর আছে, হিসাবটা করবেন 40 ইঞ্চি করে। 40 ইঞ্চি হিসাব করে যে এত পিস টিন লাগবে আপনার। আমরা 3.5 ফিট স্কোয়ার ফিটে টাকাটা নেই। আপনার 3.5 ফিট হলে 42 ইঞ্চি, 2 ইঞ্চি খাইলে ঢুকে যায়। তো যার কারণবশত আপনারা 40 হিসাব করে যে হয় এত পিস টিন লাগবে, আমরা আপনাদের কাছে দিয়ে দেব।